চৌঠা অক্টোবর দু হাজার উনিশ কেরালার কোদাথাই নামের ছোট্ট একটা গ্রামে অবস্থিত সেন্ট লর্ড চার্চে খুবই ভিড় ছিল, কারণ পুলিশ, মেডিকেল টিম ও মিডিয়ার উপস্থিতিতে সেখানকার কবর থেকে মৃতদেহ উদ্ধার করা হচ্ছিল। সেটা আবার একটা দুটো নয়, পুরো ছটি মৃতদেহ। এই ছটি মৃতদেহ সেখানকার সবথেকে নামী পরিবার পোনামাট্টাম ফ্যামিলির। কিন্তু প্রশ্ন হলো যে কেন এই মৃতদেহগুলোকে উদ্ধার করছে পুলিশ, তাও আবার কবর থেকে? জানবো এই ভিডিওতে। তার আগে এখনও যদি crime story bengali চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এইরকম ক্রাইম স্টোরি দেখার জন্য। তো বন্ধুরা, কেরালার কোদাথাই গ্রামে পোনামাট্টাম নামে এক সম্ভ্রান্ত পরিবার ছিল, যার হেড অফ the family ছিল টম থমাস, যার স্ত্রী ছিল আনাম্মা থমাস ও দুটো ছেলে রোজো থমাস ও রয় থমাস। এই পরিবার গ্রামের সবথেকে শিক্ষিত ও আর্থিক উন্নতি সম্পন্ন পরিবারও বলা যেতে পারে। টম থমাস একজন সিনিয়র ক্লার্ক হিসাবে অবসর নিয়েছিলেন ও বাড়িতে থাকতেন। টমের স্ত্রী আনাম্মা থমাস ছিল একজন স্কুল শিক্ষক এবং হায়দ্রাবাদের একটা ভালো স্কুলে চাকরি করতেন। টমের ছোট ছেলে রোজো থমাস আমেরিকাতে থাকতো, কিন্তু বড় ছেলে রয় থমাস বাড়িতেই থাকতো। রয় থমাস কোনো কাজ করতো না। সাল উনিশশো সাতানব্বই রয় থমাসের সাথে দেখা হয় জলিয়াম্মা জোসেফের। দেখা হয় রয়ের একজন রিলেটিভের পার্টিতে। জলিয়াম্মা জোসেফকে সবাই তাকে আদর করে জলি বলে ডাকতো। জলি ছিল কেরালার ইদ্দুকি জেলার ভজব্বারা গ্রামের এক ধনী এলাচ চাষির মেয়ে। রয় ও জলির দেখা হওয়ার পর তাদের মধ্যে প্রেম হতে শুরু হয় ও কিছুদিনের মধ্যেই তাদের বিয়েও হয়ে যায়। বিয়ের পর রয় বেকার ছিল, কোনো কাজ করতো না। জলি একজন শান্ত স্বভাবের মেয়ে ছিল, একটু ধার্মিক ও প্রতিনিয়ত সে চার্চেও যেত। তাদের তেমন অভাব ছিল না। কিছুদিন পর জলির শাশুড়ি তাকে চাকরি করার জন্য বিরক্ত করতে শুরু করে। জলি একটু গৃহকাজ করতে ভালোবাসত, কিন্তু শাশুড়ি তাকে চাকরির জন্য বিরক্ত করায় তার সাথে আনাম্মার খানিকটা কথা কাটাকাটিও হয়েছিল, কিন্তু ঘটনাটি সেখানেই শান্ত হয়ে যায়। এরপর একদিন জলি তার পরিবারকে জানায় সে চাকরি পেয়েছে এনআইটিতে, ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি কালিকাটে। আর পরিবারও খুব খুশি হয়ে যায় এই কথা শুনে। এরপর আসে সাল দু হাজার দুই। হঠাৎই একদিন আনাম্মার শরীর খারাপ করে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে। প্রাথমিক মৃত্যুর লক্ষণ ডাক্তাররা জানিয়েছিল হার্ট অ্যাটাক, কিন্তু ডাক্তাররা আসল মৃত্যুর কারণের জন্য বডিটাকে পোস্টমর্টম করার জন্য তাদের পরিবারকে জানিয়েছিল, কিন্তু পরিবারের সদস্যরা এই মৃত্যুটাকে ন্যাচারাল হার্ট অ্যাটাক বলে বডিটাকে পোস্টমর্টম করেনি। তারপর আনাম্মার বডিটার শেষকৃত্য করা হয়। কিছুদিন পরিবারের শোকের ছায়া নামলেও সময়ের সাথে সাথে যে যার জীবনে আবার ধীরে ধীরে ফিরে আসছিল। এরপর সময় তার পথে হাঁটতে থাকে। তারপর আসে ছাব্বিশে আগস্ট দু হাজার আট। আনাম্মার ষষ্ঠ মৃত্যুবার্ষিকীর চার দিন পর পরিবারের head of the family Tom থমাসের শরীর খারাপ হয়। তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তাররা জানিয়ে দেয় যে তিনি মারা গেছেন। ডাক্তাররা এই মৃত্যুর প্রাথমিক কারণও হার্ট অ্যাটাক জানিয়েছিল। পরিবারের সদস্যরা এবারও টম থমাসের পোস্টমর্টম করায় না, কারণ দুটো মৃত্যুর মধ্যে ছ বছরের গ্যাপ ছিল। এটাও সাধারণ মৃত্যু ভেবে তারা পোস্টমর্টম করায়নি আর এমনি টম থমাসের শেষকৃত্য সম্পন্ন করে দেয়। ছ বছরের মধ্যে পরিবারের দুটো মৃত্যু তাদের চলতি জীবনকে যেন স্তব্ধ করে দেয়। এরপর বাড়ির মাথা চলে যাওয়া তাদের সম্পত্তির ভাগ বাটোয়ারাও করা হয়, যে যার ভাগ নিয়ে আলাদা আলাদা করে থাকতে শুরু করে। প্রথম দুটো মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না উঠতেই ঘটে যায় আরও একটা মৃত্যু, নয়ই সেপ্টেম্বর দু হাজার এগারো।
বাড়ির বড় ছেলে রয় থমাসের মৃত্যু ঘটে। রয় থমাসের বডিটা বাথরুমে পাওয়া গেছিল। মাত্র ন বছরের মধ্যে বাড়িতে তিনটে তিনটে খুন হয়ে যায়। বাড়ির অন্যদের মনে একটু সন্দেহ প্রকাশ হয়। তারা এটা সাধারণ মৃত্যু না ভেবে কারো ষড়যন্ত্র বলে মনে করে। আর এবার তারা রয়ের বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠায়। আর পোস্টমর্টমে পাওয়া যায় রয়ের মৃত্যু সাইনাইড নামক এক বিষের জন্য হয়েছিল। এরপর যখন রয় থমাসের কেসটা পুলিশ তদন্ত শুরু করে তখন জানা যায় কয়েকদিন ধরে রয় আর্থিক সমস্যায় ভুগছিলেন। রয়ের স্ত্রী জলির কথা অনুযায়ী রয় প্রায় দিন নেশা করে বাড়ি ফিরত, কারণ সে কয়েকদিন ধরে তার আর্থিক সমস্যা হচ্ছিল, তাই সে নিজেই হয়তো সুইসাইড করেছে। পুলিশের প্রাথমিক তদন্তেও রয়ের আর্থিক সমস্যা উঠে আসে, তাই পুলিশ আর্থিক সমস্যার জন্য নিজেই সুইসাইড করেছে ভেবে এই কেসটাকে ক্লোজ করে দেয়। কেসটা তো বন্ধ হয়ে গেছিল, কিন্তু পরিবারের মৃত্যুর ঘটনা বন্ধ হচ্ছিল না। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো ফের একটা মৃত্যু হয় ওই পরিবারে, যার নাম ম্যাথু মাঞ্জারিয়াল, যে ছিল আন্নাম্মা থমাসের ভাই, মানে রয়ের মামা। এই মৃত্যুর কোনো পোস্টমর্টম করা হয় না, তার শেষকৃত্যও এমনি করে দেওয়া হয়। এরপর লোকেদের মনে ভয় হতে শুরু করলো, কারণ অল্প দিনের মধ্যে চারজনের মৃত্যু। লোক ভাবতে লাগলো যে এই পরিবারে কারোর সাপ লেগেছে অথবা কোনো দুষ্টু শক্তি ভর করেছে, তাই এতগুলো মৃত্যু ঘটছে। ম্যাথুর মৃত্যুর শোক কাটিয়ে উঠতে না উঠতেই আরও একটা মৃত্যু হয়। এবার রয়ের কাকার ছেলে সাজোর দু বছরের মেয়ে আলফাইন সাকারিয়াসের মৃত্যু ঘটে। এই মৃত্যুটাও হঠাৎই ঘটে। ওই পরিবারের এটা শেষ মৃত্যু ছিল না। এর দু বছর পর এগারোই জানুয়ারি দু হাজার ষোলোতে সাজোর স্ত্রী সিলি সারকারিয়াসের মৃত্যু হয়। সেটাও নেহাতি হঠাৎই হয়েছিল, কারণ মৃত্যুগুলো চোদ্দ বছর ধরে হয়েছিল। কেউ বুঝতেই পারছিল না একটা মৃত্যু অপরের সাথে যুক্ত ছিল কিনা, নাকি এগুলো ন্যাচারাল মৃত্যু ছিল। গত চোদ্দ বছরে পানামাট্টাম পরিবারে মোট ছজনের মৃত্যু অলরেডি হয়ে গেছিল। এরপর সিলির মৃত্যুর কিছুদিনের মধ্যে বিধবা হয়ে যাওয়া জলি ও সিলির স্বামী ও রয়ের কাকাতো ভাই সাজোর সাথে বিয়ে করে ও তার সাথে থাকতে শুরু করে। এদিকে এতগুলো মৃত্যুর পর লোকজন অলমোস্ট মেনে নিয়েছিল যে তাদের পরিবারে শ্রাপ লেগেছে, তাই এতগুলো মরছে। কিন্তু পরিবারের একজন সদস্য ছিল যে এই মৃত্যুগুলোকে কোনো মতে শ্রাপ বলে মানতে চায়নি, যে ছিল রজো থমাস, রয় থমাসের ছোট ভাই। এরপর রোজো থমাস পুলিশের কাছে যায় আর ছটি মামলা তদন্ত করার জন্য অভিযোগ জানায়। তদন্তের জন্য পরিবারের বাকি ছিল শুধুমাত্র রয়ের স্ত্রী ও সাজোর বর্তমান স্ত্রী জলি ও সাজো সারকারিয়াস নিজে। পুলিশ প্রথমে এই তদন্তে খুব একটা গুরুত্ব দেয় না। রোজো নিজে কিছুটা তদন্ত ও খোঁজখবর চালায় আর পুলিশকে তদন্তের জন্য প্রমাণ এনে দেয়। রোজো খোঁজখবরের জন্য এনআইটি ক্যালিকাটে যায়, যেখানে জলি চাকরি করত। সেখানে রোজো এনআইটির কর্মকর্তাদের সাথে কথা বলে জানতে পারে যে জলি বলে এমন কেউ সেখানে কাজ করতো না। জলি নিজের বাড়িতে কাজের যে আইডি কার্ডটা দেখিয়েছিল সেটাও রোজো এনআইটিতে দেখায় ও জানতে পারে যে সেই আইডি কার্ডটিও জাল। এছাড়াও রোজোর নিজ তদন্তে আরও কিছু তথ্য প্রমাণও সামনে আসে ও জানা যায় যে ছটি মৃত্যু হয়েছিল তাদের মৃত্যুর সময় জলি তাদের কাছাকাছিই ছিল।
এরপর পুলিশ এই প্রমাণের উপর ভিত্তি করে জলিকে সন্দেহ করতে শুরু করে। যে মৃত্যুগুলো ন্যাচারাল বলা হয়েছিল সেগুলোর পুনরায় তদন্ত শুরু হয়। রোজও জলির বিরুদ্ধে একটা লিখিত অভিযোগ জানায় পুলিশের কাছে। তারপর পুলিশ আবার তদন্ত শুরু করে। এরপর চৌঠা অক্টোবর দু হাজার উনিশ কেরালার কোদাথাই গ্রামের সেন্ট লর্ড চার্চের সমাধিস্থল থেকে ছটা বডি কবর থেকে তোলা হয় ফরেন্সিক তদন্তের জন্য। সেখানে পুলিশ, মিডিয়া ও মেডিকেল টিমের সাথে প্রচুর লোকের ভিড় জমেছিল। এই মামলার গভীরতা বুঝে কেরালার পুলিশ দেশ বিদেশ থেকে বহু ফরেন্সিক এক্সপার্ট ডাকে বডি চেক করার জন্য। এদিকে পুলিশও জলি জোসেফকে গ্রেপ্তার করে তদন্ত আগে বাড়ায়। প্রাথমিকভাবে জলি সবগুলো অভিযোগ মিথ্যে বলে জানায়। এরপর পুলিশের প্রশ্ন বাড়ার সাথে সাথে জলিও বলে ফেলে সব সত্যিটা, যেটা শুনলে আপনারও হয়তো পায়ের তলার মাটি সরে যেতে পারে। জলি স্বীকার করে যে গত চোদ্দ বছরে ছজনের মৃত্যু জলির দেওয়া সাইনাইড বিষের জন্য হয়েছিল। পুলিশ কারণ জিজ্ঞাসা করায় জলি প্রত্যেকটা মৃত্যুর জন্য আলাদা আলাদা কারণ দেখায়। দু হাজার দুই সালে মৃত আনাম্মার মৃত্যুর কারণ ছিল পরিবারের সমস্ত সিদ্ধান্ত আনাম্মা নিজে নিত, আর আনাম্মা জলির চাকরির জন্য বিরক্ত করত। জলির আনাম্মার নেওয়া সিদ্ধান্তগুলো সহ্য হতো না। জলি আনাম্মার জায়গা নিতে চেয়েছিল, তাই সে তার মাংসের স্যুপে সাইনাইড বিষ মিশিয়ে মেরে দেয়। এরপর ঘটে দু হাজার আটের টম থমাসের মৃত্যু। টম থমাসের মৃত্যুর কারণ ছিল সেই সময় জলির স্বামী কিছুটা আর্থিক সমস্যায় ভুগছিল। যখন রয় তার বাবাকে জানায় তখন টম থমাস গ্রামে কিছু জমি বিক্রি করে রয় ও জলিকে দিয়ে দেয় ও বলে বাকি যে সম্পত্তি রয়েছে তাতে রয় ও জলির আর কোনো অধিকার থাকবে না। এরপর জলি চুপি চুপি একটা উইল করে, আর সেটাতে জলি ও রয়ের বাকি সম্পত্তির উপর পুরো অধিকার থাকবে বলে কাগজপত্র তৈরি করে, যেটা টম জানতে পেরে গেছিল। তাই তাকেও খাবারে সাইনাইড দিয়ে মেরে ফেলে জলি। এরপর জলি সেই জাল উইল পরিবারের সবাইকে দেখায়, যেটাতে রোজো থমাস সন্দেহ জানিয়েছিল, কারণ সেই উইলে কোনো স্ট্যাম্প বা টম থমাসের কোনো সই ছিল না। তার সত্ত্বেও রোজো বাড়ির কারো সাপোর্ট না পাওয়ায় জলি বেঁচে যায়। এরপর জলি রয়কে মারে, আর তার মৃত্যুর কারণ হিসেবে সে জানায় রয় একজন বেকার, বাড়িতে বসে থাকতো, কোনো কাজ করতো না। সেই নিয়ে বাড়িতে তাদের মধ্যে অশান্তিও হতো। অশান্তি এতটাই বেড়ে যায় জলি সহ্য করতে না পেরে তার খাবারেও বিষ মিশিয়ে দেয়, যার ফলে তার মৃত্যু হয়। এরপর চার নম্বর মৃত্যু ম্যাথু মঞ্জারিয়াল। এর কারণ দেখিয়ে জলি জানায় ম্যাথু জোর করে রয়ের পোস্টমর্টম করে, যার জন্য সে পুলিশের হাত থেকে গ্রেপ্তার হতে হতে বেঁচে যায়। তাই সে ম্যাথুর কফিতেও সাইনাইড মিশিয়ে চুপি চুপি তাকে মেরে ফেলে। পুলিশের সিলিও আলফাইনের মৃত্যুর প্রশ্নে জলি জানায় রয়ের মৃত্যুর পর জলি ও রয়ের কাকাতো ভাই সাজো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল। তাই সে যাতে সাজোকে বিয়ে করতে পারে তাই সে সিলিও আলফাইনকে সাইনাইড দিয়ে মেরে ফেলে। এরপর জলির কথা শুনে পুলিশের মনে সাজোকে নিয়ে সন্দেহ হয়, কিন্তু তার বিরুদ্ধে এমন কোনো প্রমাণ এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এরপর পুলিশ জলিকে আরও প্রশ্ন করে যে তুমি তাহলে প্রতিদিন এনআইটিতে কী করতে যেতে? এতে জলি জানায় সে এনআইটির ক্যাম্পাসে না গিয়ে চার্চে যেত এবং সেখানে চার্চের কাজে হাত লাগাতো ও মাঝে মাঝে এনআইটির ক্যাম্পাসে যেত যাতে কেউ সন্দেহ না করতে পারে। এরপর পুলিশ জলির স্বীকারোক্তির উপর ভিত্তি করে পাঁচ অক্টোবর দু হাজার উনিশ নিজের শ্বশুর শাশুড়ি ও স্বামী সমেত মোট ছজনের মৃত্যুর জন্য জলিকে গ্রেপ্তার করে ও তাকে জেলে পাঠিয়ে দেয়।
তদন্ত আরও জানা যায় যে Jolly cyanide M S Matthew নামে তার পরিচিত এক বন্ধুর কাছ থেকে নিয়ে আসতো। জলির গাড়িতেও সাইনাইডের কিছু স্যাম্পেল পাওয়া যায়। তারপর পুলিশ সমস্ত তথ্য প্রমাণ ও জলির স্বীকারোক্তির উপর ভিত্তি করে পয়লা জানুয়ারি দু হাজার কুড়িতে প্রায় আঠারোশো পেজের একটা চার্জশিট পেশ করে কোর্টে, যাতে জলির উপর ছটি হত্যার চার্জ লাগানো হয়। বর্তমানে জলি জেলে রয়েছে। জলিকে কেরালা হাইকোর্ট থেকে দু হাজার একুশে জামিন দেওয়া হয়েছিল, কিন্তু কেরালা সরকার এই কেসটাকে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে চ্যালেঞ্জ করে ও জলির জামিন ক্যান্সেল হয়ে যায়, যার জন্য জলি এখনও জেলে আছে। এরপর জলির বর্তমান স্বামীও জলির থেকে ডিভোর্সের জন্য আপিল করে। এই কেসটা এখনও চলছে। এই কেসের জন্য জলির ছেলে রেমো জলিকে মানতে অস্বীকার করে। তো বন্ধুরা, এই গল্পটা শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। জলি জোসেফকে কী শাস্তি হওয়া উচিত এটাও আপনারা জানাবেন কমেন্টে। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।